আজকে আমরা যারা প্রবাস আসছি তারা কেউই মূর্খ না, সবাই কম বেশ শিক্ষিত। তারাও দেশে অনেক কষ্ট করে চাকরির পিছনে দৌড়তে দৌড়তে অবশেষে ব্যর্থ হয়ে আজ প্রবাস করে। প্রত্যেকটা ছেলে জানে যে চাকরির পিছনে সে কতটা ঘুরার পরে প্রবাসের রাস্তা বাছি নেয়, প্রবাসের রাস্তা বাছি নেয়, কারণ দেশে তো বেকার থাকে কোনো পয়দা নাই। চাকরি তো কোটা সিস্টেম, কোটা কোটা থাকলে চাকরি পাবে। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি তারা তার কোটা সিস্টেমে নাই। আমরা যতই পড়ালেখা করি কোনো পয়দা নাই, কারণ চাকরির তো কোটায় বঞ্চ কোটায় আলারাই পাবে, আনকোটা আলারা তো কখনো চাকরি পাবে না। কারণ আমাদের সরকার মুক্তিযুদ্ধের কোটা দিছে, মহিলা কোটা দিছে, জেলা কোটা দিছে, অন্য অন্য কোটা দিছে। এত কোটার ভিতরে একজন সাধারণ কৃষকের ছেলে বা শ্রমজীবীর ছেলে কখনোই যত মেধাবী হয় তখন চাকরি পাবে না। আর সাধারণ জনগণের যদি দুই একটা সিট খালিও থাকে ওটা টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়। আমরা তোমরা ওই চাকরি পাবো না। তো আমরা তারা অবশেষে বাঁচিনি প্রবাস। আর প্রবাস এসে আমরা কত কষ্ট করে কত দুঃখ করে করে তারপরে টাকা ইনকাম করি। আবার ওই টাকা ব্যাংকে পাঠানোর পরে বাংলাদেশের অর্থনৈতিক সঞ্চালন হয়। আর যখন কষ্ট লাগে তখনই দেখি যে সাধারণ দেড় টাকার পুলিশে একজন ভার্সিটির স্টুডেন্টের বুকে গুলি চালা, তাও আবার সে বুক ফাতে দিলে গুলি চালা। এই পুলিশের বাচ্চা হগল, তোরা কখনোই একটা একটা ভালো স্টুডেন্টের সমমান হইতে পারবে? তোরা তো আন্ডার মেট্রিক পাস, তোরা কীভাবে একজন ভার্সিটির পোলাপাইনের বুকে গুলি চালাস? এটা আমাদের মাথায় ধরবে না, বা বাংলাদেশের সরকারের মাথাও ধরবে না। কারণ আন্ডার মেট্রিক পাস পুলিশের সব যোগ্যতা দিয়ে দিছে সরকার। ভালো ভালো যারা শিক্ষিত লোক তাদের কোনো যোগ্যতাই নাই। তারা তো আন্ডার মেট্রিক পাস করছে আর কোটায় পুলিশের চাকরি পাইছে, তারাই সব কিছু করবে, তারাই সব কিছু করবে। সাধারণ জনতার কোনো মূল্যায়ন নাই। সাধারণ জনতা আন্ডার মেট্রিক পাস পুলিশ যখন একজন বিশ্ববিদ্যালয় পড়ার ছাত্রের বুকে গুলি চালা, তখন এই দুঃখ কীভাবে সইব? আঙ্গ আমরা প্রবাস থেকে এটাই দুঃখ প্রকাশ করি। আমরা প্রবাস থেকে দেখি যখন আন্ডার মেট্রিক পাস পুলিশে একজন ভার্সিটি পড়ার ছাত্রর বুকে গুলি চালা, তখন এই দুঃখ কখনো সয়ে নেওয়ার মতো নয়। অবশেষে বলি যে সরকার হাসিনা আপা, আপনি এগুলা বন্ধ করেন। আমাদের ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যৎ। আপনার আন্ডার মেট্রিক পাস পুলিশ আমাদের ভবিষ্যৎ না, আন্ডার মেট্রিক পাস পুলিশ আমাদের ভবিষ্যৎ না। এর এদেরকে আপনি পোষা কুত্তার মতো ফালেন, যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করেন। বাট আমাদের ছাত্ররা যারা দেশের চাকরি না পেলেও প্রবাসে এক একজন এক একটা ভালো ভালো পোস্টে চাকরি করে, আপনার কাছে হয়তো মূল্যায়ন না থাকতে পারে, কিন্তু প্রবাসে আসার পরে এসব ছাত্রছাত্রীর মূল্যায়ন হয়। তারাই লাখ টাকা মাস শেষে বেতন আপনার রেমিটে রেমিটেন্স হিসাবে হারা। আপনারা এইসব ছাত্রছাত্রীদের গুলি করে মারবেন না, গুলি করে মারবেন না। আপনার আন্ডার মেট্রিক পাস পুলিশ দিয়ে এসব ছাত্রছাত্রীকে গুলি করে মারবেন না। এটা আমাদের সকল প্রবাসীর রিকোয়েস্ট।